দাদারে, চলছে কপি পেস্টের জামানা। কেউ কপি পেস্ট করে কোটিপতি, আবার কেউ সেলিব্রিটি। কিন্তু কে জানতো এই কপি পেস্টের কারণেই আমি আমার নিতম্ব কোনো চেয়ারে রাখতে পারবো না। পবিত্র পাপী রাজ রিয়াজ, তিনি শুটিং করিতেছেন ময়না সিনেমা। ময়না সিনেমার ট্রেইলার ভাইরাল হওয়ার পর থেকে রাজ রিয়াজ মানুষ আলোচনা সমালোচনার পাত্র হয়ে উঠেছেন। তাকে মানুষেরা বিভিন্ন সময় বিভিন্ন চিপায় ডেকে নিয়ে একের পর এক প্রশ্ন করতে থাকে। রাজ রিপাকে জিজ্ঞাসা করা হয়, আপনি তো শালীন মানুষ, অশ্লীলতার মধ্যে যান না, তাহলে কিস করলেন কিভাবে? উত্তরে পবিত্র পাপী বলেন, কিস আমি করিনি, কিস করেছে ময়না। এদিকে আমি আমার ছদ্মনাম মজলু রেখে আমার অপবিত্র ভালোবাসার মানুষ লাইলাকে কিস করি, যেটা দেখে ফেলে লাইলার বড় ভাই সহ তার বন্ধুরা। তৎক্ষণাৎ উদম কেলানির ভয়ে রাজরিয়াজের ডায়লগ কপি করে বলি, কিস আমি করিনি, কিস মজলু করেছে। কিন্তু আমার শেষ রক্ষা হয়নি, পশ্চাৎদেশ এখনো টুকটুকে লাল হয়ে রয়েছে। পবিত্র পাপী অর্থাৎ রাজরিপা আরো বলেন, শুটিং এর সময় আমার সবকিছু খুলে ফেলতে বলা হয়, কিন্তু আমি খুলিনি, আমি কোটি পড়েছি। আমি স্পষ্ট জানিয়ে দেই, আমার ইসলামে যেটা সাপোর্ট করে না সেটা আমি কখনোই করতে পারবো না। তার কাছে আমার অবুঝ মনের প্রশ্ন, আপনি যেটুকু করেছেন এটুকু কি ইসলাম সাপোর্ট করে? রাজরিপা আরো বলেন, ইসলামী শরিয়াতে আছে, আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে। এটা আমরাও মানি, কথা আপনার ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে আপনি হোগা উদম করে ঘুরে বেড়াবেন আর সেটা দেখে আমরা কিছু বললে আপনার হোগা উদম করা পাপ আমাদের ঘাড়ে চলে আসবে। কথাটা মনে রাখবেন, এমন নয় যে দর্শক আপনার গোপন কোনো অপকর্ম তুলে ধরে বদনাম করতেছে, অথচ আপনি যা জনসম্মুখে করতেছেন এগুলা নিয়েই দর্শক কথা বলতেছে, এখানে বদনামের কিছু নাই। কথা ক্লিয়ার, হয়তোবা নিজেকে পূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল করে, অন্যথায় ইসলামের আশ্রয় নিয়ে নিজেকে পাক্কা মুমিন দাবি করে এই ধরনের কাজকর্ম আর করিয়েন না। ছোট সময় একটা কথা বলতাম, ভূতের মুখে রাম রাম। আপনাদের মুখে ইসলামের কথা শুনলে এমনটাই মনে হয়। মুভিতে যা করতেছেন সিঙ্গেল পোলাপান তা দেখে এক মুহূর্তেও হাতের কাজ না করে বসে থাকতে পারতেছে না, আর আপনি দাবি করতেছেন ইসলামে যা সাপোর্ট করে আপনি অতটুকুই করেছেন। আরে দাদা, ছোটখাটো টুকটাক অকাম ককাম তো আমরাও করি, আমরা তো আর সাধ্য হাতে তুলের বিষ নয়। তার মানে এই নয় যে আমার অকাম ঢাকার জন্য আমি বলবো এটা ইসলামে জায়েজ আছে, এটুকু ইসলাম সাপোর্ট করে বা এটুকু করলে পাপ হবে না। মনে রাখা ভালো যে পাপকে পাপ মনে না করা বড় পাপ, এমনকি ইমান চলে যাওয়ার আশঙ্কাও থাকে।